ফ্লেভার কি হারপিকের সঙ্গে রাখছেন? আমাদের কাজ হচ্ছে দেখব, শুনবো, ডিসিশন নিব। সাভার হেমায়েতপুরের দিকে ফ্যাক্টরি আছে, আপনাদের কাছ থেকে গাদ নিয়ে গিয়ে ওরা আবার নাটোরের কাঁচাগোল্লা বানায়।
এখানে আলাউদ্দিন সুইট মিট, আলাউদ্দিন
ফ্যাক্টরি আপনার এখানেই? তাহলে এটাই ফ্যাক্টরি, এটা সেলস সেন্টার না?
কালো, এটা কি কালো মাছি? এটা মাছি, আমি তো বুঝছি না। আপনার মাছি যদি ঘুরঘুর করে মাছি পড়বে, তাই না? একটা ইয়ে নেন, চামচ নেন,
এই যে মাসিতে ঘুরঘুর শুরু হয়ে গেছে।
কারণ আপনার
এই একটা চামচ তো
নোংরা আবর্জনা থাকলে আপনার মাছি আসবে।
না স্যার, আমরা তো চেষ্টা করি পুরো কিছু।
দাঁড়ান দাঁড়ান, ধরেন ধরেন একটু দেখি। মাছি তো কনফার্ম, তাই না? এই যে বুঝেই তো যাচ্ছে কনফার্ম মাছি। তো এটা হলে হবে বলেন?
না স্যার,
হ্যাঁ,
নিচের গুলো তো আছে মাছি,
না স্যার, ওই সব ফ্রেশ আছে।
তো কোনটাতে মাছি ছিল?
এইটা ছিল, ওই পড়ছে।
তো ওটা সরে ফেলেন। ওটা
জি স্যার।
ভিতরে ফ্যাক্টরি তো অনেক বড়।
ফুড প্রসেসিং হচ্ছে না?
ফুড প্রসেসিং হচ্ছে না এখন, কিন্তু একটা একটা জায়গায় একটু আমার একটু দেখতে হবে।
রাতে রাতে
একটা এটা কি দই নাকি?
এইটা
দই বসাইছে, মরা মাছি ইয়ে হয়েছে, মিক্স হয়েছে দইয়ে।
একজন আছে,
দইয়ের সঙ্গে
ওটা হবে যেভাবে আপনার মাছি এখানে যে অপ্রয়োজনীয় জিনিস, ফুড ফ্যাক্টরিতে অপ্রয়োজনীয় জিনিস যদি রেখে দেয়।
এটা তো খুলেন তো ভাই।
কি ব্যাপার, এত কঠিন জিনিস নাকি? কঠিন জিনিস দিয়ে রাখছেন,
না, ওইটা দিয়েছি।
আছে মাছি আছে নিচে,
জি না স্যার,
তাহলে ঢেকে দিক স্যার।
নেন ডেকে রাখেন।
এই একটু আমাদের সঙ্গে আসেন। আচ্ছা, এটা এটা একটু বলেন তো, এটা
এটা ব্রেড স্যার,
হ্যাঁ, এটা কখন তৈরি হয়েছে?
এটা আজকে তৈরি স্যার।
আজকে। তো এখানে রেখে দিয়েছেন কেন ভাবে?
এটা ঢেকে রাখছে আর কি সকালে, এটা সকালে কাজ করবে আর কি।
মানে কারণটা কি?
আজকে তৈরি হলে কোনো লেভেল নাই তো এটা, এবং এটা অনেক হার্ড হয়ে গেছে।
হুম,
ওটা নিচে কি?
এটা রুটি স্যার।
এগুলা তো আপনার এক্সপায়ার ডেট বাজার থেকে তুলে এনে আবার এখন রিপ্রসেস করবেন, আপনার রিসাইকেল করবেন।
মানে যেটা ডেট ওভার হয়ে গেছে, ডেট এক্সপায়ার হয়ে গেছে, সেগুলি নিয়ে আসছেন এখানে নাকি?
জি
খুলেন পর্দাটা খুলেন না,
না, ডেট স্প্যান স্যার, এটা
স্যার এটা
পর্দাটা
হ্যাঁ দেখেন না আপনি স্যার, স্যান্ডউইচ তৈরি করে স্যার।
দিয়ে স্যান্ডউইচ তৈরি করে, ঠিক আছে? এই যে নরম নরম, ঠিক আছে
এই যে বুঝছি তো, মেয়াদ উত্তীর্ণ রেট যেগুলা বিক্রি হয় না ওগুলো আনে, তখন স্যান্ডউইচ তৈরি করেন, বার্গার তৈরি করেন
না?
না স্যার,
বা অন্যান্য খাবারে ওগুলো তৈরি করেন। ওটার প্রায় ফেলে তো দিলেন না, ফেলে দেন না কেন? সামনে যেগুলাই শোনেন, সামনে যেগুলো বিক্রি করেন ওগুলার লেভেল আছে?
হ্যাঁ ঠিক আছে। হুম হুম হুম
আছে আপনার বিএসটি আছে? তো বিএসটি থাকলে তো আপনার লেভেল করতে হবে। এগুলোর লেভেল কোথায়?
আচ্ছা, এই যে দেখেন, এটা একটা ব্যাড প্র্যাকটিস, এটাকে মেঝেতে রাখা।
মেঝে, ওই যে না, মেঝেতে রাখছে ভালো, ওই মাছি দেখছেন মরে আছে,
আপনার উপরে তো
স্যার, এটা ফ্যান ছাড়তে গরম তো, ওই জন্য স্যার।
এখানেও মাছি আছে, মাছি আছে,
না, উপরে রাখেন।
ঠিক, ওটা ঠান্ডা হলে আমরা উপরে উপরে রাখি স্যার।
মাছি তো না।
না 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 ভাই, এটা একটা কোনো কথাই না, কোনোভাবেই আপনি এটাকে কাউন্টার দিতে পারবেন না। এটা থাকবে ওখানে, আপনার এসি করা রুম, ঠান্ডা হওয়ার জন্য কি ফ্লোরে রাখতে হবে?
কর্নারে কালো, ওটা কি? আপনার স্টাফ কই? স্টাফ কারা? এই ওইটা বের করো তো, ওই রসমালাই এটা বের করো। হ্যাঁ ওটা বের করো দেখি, উপরে তোলো তো দেখি, উপরে রাখো ওখানে।
এটা উপরে নিয়ে আসেন।
এই আসেন এদিকে দেখেন আপনি, মশা না? কত বড় মশা আমি দেখতে পাচ্ছি, আপনি দেখছেন না। এই মিষ্টি কবে তৈরি হয়েছে?
নিচে কি বেকিং পেপার দিয়েছেন নাকি পত্রিকা?
না না, এটা এই যে পেপার, পেপার, এই যে
কি পেপার?
মানে হাত থেকে
তুমি আর আরেকজন নাও, এটা টাঙিয়ে বাইরে করো তো নিচে।
এই যে এই যে পেপার।
হ্যাঁ, সব ঢেকে রাখছে।
আচ্ছা, সাদা পেপার না?
গরমের জন্য ফ্যান নিচে দিয়ে রাখছে।
হ্যাঁ, যে সাদা পেপার,
ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
যাতে ময়লা টয়লা না পড়ে আল্লাহ অয়েল পেপার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, এটা এটা ভালো। কিন্তু ওইদিকে আবার এটা রেখে দিচ্ছেন মাটিতে।
এটা এটা স্যার এসি রুম তো ওই যে গরম তৈরি করে পাকা নিচে রাখছে।
এটা উঠান, উপরে উঠান, এখানে উঠান, এই যে উপরে উঠান।
এই মিষ্টিগুলো তো বাসি মিষ্টি তাই না? এগুলো ফেলে দিবেন?
না স্যার, বাস কালকে এটা।
হ্যাঁ, কি বুঝবো কালকে যেভাবে রেখে দিয়েছেন, এটা মনে হচ্ছে এটা বাসি। এই যে বার্থডে কেকের এই যে বিভিন্ন ধরনের কালার, এই যে কালার, এগুলো বের করেন।
আপনার নাম কি ভাই?
সোহেল আমার নাম।
সোহেল। সোহেল সাহেব, আপনি এই যে এই রঙগুলি যেটা দিয়ে হয়েছে, সেই মানে মেইন সোর্সগুলি, কৌটাগুলি একটু নিয়ে আসবেন।
ওই কোটাগুলো নিয়ে
হ্যাঁ, এটা কি খোলেন এটা জিনিসটা কি বলেন তো? ই আল্লাহ, এটা আপনার সেকশন, আপনি বলেছেন এটা আপনার সেকশন, তাই না?
না, এটা ওই যে বাটিটা নিয়ে গেছে না, এটা ওর কাজ করে, আমি এটা কাজ করি না।
এখন আপনি বলতে পারছেন না কেন? হুম, ও কাজ করে, কি করে এটা দিয়ে
এটা কেকের উপরে দেয়, আমার জানা সত্ত্বেও আমি যেটা দেখেছি
আপনি জানেন না?
যে না
এটা কোনো কথা
সাইফুল কি বাজার দিছে গাড়িতে?
না, এটা তো ভালো কথা না, এটা অগ্রহণযোগ্য।
আচ্ছা, ওই তাহলে ওই হ্যাঁ ম্যাডামের ফোন দিয়ে ওই যে
আপনি এখানে আপনি কেক তৈরি করেন, আপনি
না, আমি কেক তৈরি
কালকে হবে
বলছেন যে এই সেকশন আপনার আন্ডারে চলে, দেখে ওই নিচের একটা ই নামান,
করি না। ওই যে এই যে সাইদুল, এটা কি কাজে ব্যবহার হয়?
না, সেটাই তো আমি বললাম, ওই ম্যাডামকে
এটা হচ্ছে মানে কেকের সাইডে দিয়ে
কেকের সাইডে কেকের
কি জিনিসটা কি?
এটা হচ্ছে প্রিমিক্স,
উপরে দেওয়া হয়।
হ্যাঁ ওটা
হ্যাঁ,
এটা মানে প্রিমিক্স, এটা পমস তুললা তারপর গুঁড়া করা হয়েছে।
বের করে আনো, আমার কাজ আছে অনেক আছে।
কি তুলে,
পমস এটা মানে এটা কালারিং করা হয়েছে,
কি দিয়ে কালারিং করেছেন?
এই যে লাল কালার দিয়ে যে এটা দিয়ে
এটা দিয়ে করেছেন? এটা কোত্থেকে আনছেন? এটার উৎপাদন মেয়াদটা আমাকে একটু বলেন তো, কতদিন পর্যন্ত এটা ব্যবহার করা যাবে আমাকে একটু বলেন দেখে।
সময় লাভ
এটা মানে কোনো মেয়াদ দেওয়া যায় না।
ডেট পাওয়া গেছে?
না স্যার, না স্যার, মেয়াদ ছাড়া তো খাবারে ব্যবহার করতেই পারবেন না।
হ্যাঁ, তাহলে মুছে ফেলছে বা মেয়াদ। আপনি একটু ডাউন হন, ডাউন হয়ে ওই যে কার্টুনটা বাইর করেন। তুমি উপরে থাকো।
এই যে এইখানে ডেট থাকার কথা ছিল। গার্নিশ,
হ্যাঁ তোলেন, এই যে গার্নিশটা তোলেন, চকলেট গার্নিশ, আর হচ্ছে যে চকলেটটা মিক্স করেন ওটা নিয়ে আসেন, আর এটা খুলেন।
এটা কি জিনিস?
এই সে ভ্যানিলা সাদা চকলেটটা
সাদা চকলেট হয় নাকি আবার?
গ্যানেশ, মানে গ্যানেশ সাদাটাই, আর এটা হচ্ছে কালোটা।
এটা কি কি মিক্স করেন এখানে?
এই চকলেট আর হচ্ছে ক্রিম দুধ, ক্রিম ক্রিম।
ক্রিম ক্রিম ওই ক্রিম আর চকলেটটা আনেন কোথায়? এগুলো রাখছেন কোথায়? এই উপকরণগুলো কোথা থেকে আনছেন আপনারা?
এই চকলেট, এই যে চকলেট এখান থেকে দেখা, এখানে চকলেট নাই
এই যে চকলেট এখানে আছে, এই যে।
যে সেম ইয়েটা একটা ওই যে নিউ মার্কেট পেয়েছিলাম না, SR ingredients limited, Naraibag staff quarter Demra, একটা ছবি নেন এটা।
Demra,
আর এগুলা আমলযোগ্য, এগুলা কোনো ডেট টেট কিচ্ছু নেই। এই যেটা ফুড কালার বলছে,
এই দুইটাকে একটু আলাদা রাখেন। ফুড খাবারে যখন ব্যবহার করতে হবে তখন অবশ্যই আপনার ওই ই থাকতে হবে, উৎপাদন মেয়াদ থাকতে হবে। যদি মনে করেন যে উৎপাদন মেয়াদ মুছে যাওয়ার রিস্ক আছে, তাহলে আপনার
স্যার, এটা তো ছিল, এটা তো এখন উইটে গেছে ইয়া ঘষায় ঘষায়।
না উঠে গেলে তো আমরা বিশ্বাস করব না। আমাদের কাজ হচ্ছে দেখব, শুনবো, ডিসিশন নিব, ঠিক না?
যে
এখন আপনি যদি বলেন যে ছিল এখন আর নাই, সেক্ষেত্রে আসলে এটাকে ই করাটা খুব মুশকিল। এটা একটু উঠান তো, এটা কি?
বোতল বোতল
উপরে উঠান,
কি তেল এটা?
সয়াবিন।
নিচের কন্টেনার, নিচেরটা টান দেন।
ওই যে নিচের এটা টান দেন। আপনি বলেন তো ভাই এটা কি?
এটা কালো কালো কি এগুলা কি হচ্ছে এগুলো?
স্যার এটাই তেল ডালডা আর ইয়া মিক্স করা, হ্যাঁ, যাতে
মিক্স করা আছে। হ্যাঁ
ও, তেল আর ডালটা মিক্স করা, এটা তেলাপোকা।
যে যে
তেলাপোকার বাচ্চা।
তো যাই হোক, আপনি যেভাবে রাখছেন যে কোনো কিছুই হতে পারে, ওখানে ই হতে পারে।
তাহলে কালো কালো এগুলো কি বেরোচ্ছে?
স্যার, ওটা গায়ে তেলের নিচে মানে গাতের মতো হলে হতে পারে,
তেলে কেন কালো আসবে?
নিচে জমে গেলে আর কি।
তো ওই যে স্যার ডামের তেল, তো
জমে গেলে কালো হয়ে যায়।
ড্রামেতে ডালডা মিক্স আছে তো।
ডামের তেলের নিচে ইয়া থাকতে পারে।
তো যা মন চায় কি তাই খাওয়ানো যাবে মানুষকে?
না না স্যার।
হ্যাঁ,
এর তো ময়লা জিনিসটা খাওয়াই দিচ্ছেন রে ভাই।
ময়লা জমে আপনার দেখেন।
নিচে ঘাটলে আরো বেশি কালো হয়ে
কতদিন যাবত এটা করে রেখেছেন?
আরে ওটা তো নিচে জমে থাকে, আমরা তো নিচেরটা দেই না, উপরেরটা দেই।
হ্যাঁ, আপনি বলেন, আপনার কি মনে হচ্ছে এগুলো খাইতে পারবেন আপনি?
ডামের তেল তো স্যার নিচে তো ময়লা,
এই কথা বললে অনেক ফাইন হবে, এই কথা বলা যাবে না। আপনার
ওই কালোটাতে কি ড্রাম তেল?
ওটার ভিতরে ডালডা গরম দেয় স্যার, আস্তে ডালডা গরম দেওয়া হয়।
দিয়ে তারপরে এটার সঙ্গে তেলের সঙ্গে মিশান, মিশিয়ে তারপরে এই ময়লা আবর্জনা সহ মানুষকে খাওয়াই দেন।
যে
ওই ছোটটা কি?
দেখি ঢাকনাটা দেখি,
ওই যে ছোট একটা দেখলাম যে, ওই ছোট কন্টেনারটা, হ্যাঁ
সাদা সাদা।
সাদা সাদাটা, ওটা তেলের কোটা না, ইয়ে কালারের রঙের কোটা।
হ্যাঁ এটা আনেন, সামনে আনেন। এটার মধ্যে রং না?
রং তো রং
আচ্ছা একটু উঁচা করেন দেখি এটা কি রং। Cake, oil based food colouring. Okay, এটা দেখি একটু ঘুরান, আমরা ইয়েটা দেখি, এটা ডেট টেট কি আছে।
দেশি না বিদেশি?
Made in Malaysia.
কোথায় এটার উৎপাদন মেয়াদটা কোথায় রে ভাই? এটারও উৎপাদন মেয়াদটা নাই, হয়তো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে কোনোভাবে, সেটাকে আপনারা নিয়ে আসছেন। আপনি এটার ভাউচারটা একটু কাইন্ডলি আমাকে দেন, আমরা ওই প্রতিষ্ঠানও দেখবো। হ্যাঁ, কোথেকে কিনে নিয়ে আসছেন সে ভাউচারটা দিলে হবে। এগুলি স্যার দেখছি সব ইনগ্রেডিয়েন্ট ঢাকনা মাকনা ছাড়া রাখছে, আর এখানে
এটা সব লবণ কমা
শিরা খোলা কেন? শিরা কি খোলা রাখতে হয় নাকি?
স্যার এটা এখনো গরম আছে, এই জন্য উদ্ধার রাখছি
গরম ঠান্ডা হওয়ার পর আমরা এটা ইয়ে দিই, ঢেকে দিই।
তাহলে আপনার ওই শিরা যদি গরম থাকে, আপনার ছিদ্রযুক্ত অনেক ঢাকনা আছে না, নেট বা ঢাকনা, ওগুলো দিয়ে ঢেকে রাখবেন।
কারণ ওই যে ঠিক আছে দই ছিল না, দই, ওই দই ঢাকনা যেভাবে আমরা রাখি ওইভাবে ঢেকে দিই ঠান্ডা হওয়ার পর। এটা খোলা কোনো জিনিসই খোলা রাখি না স্যার।
স্যার, এখনো গরম আছে।
গরমের সাথে তো সম্পৃক্ত না। এখানে এই দেখেন, এই যে পোকা ঘুর করছে না, পোকা তো ঘুরঘুর করতেছে, এ তো পোকাগুলো তো এখানে মিক্স হবে।
পোকামাকড় উঠবে। আপনারা তো শিরা ফেলে দিবেন না, এটা তো পরবর্তীতে আবার ব্যবহার হবে, তাই না? ব্যবহার হলে ওটা যথাযথভাবেই সংরক্ষণ করতে হবে।
জি জি স্যার।
এটা কি পিঁপড়া না উই পোকা?
কোনটা?
ওই যে
এটা পিঁপড়া। মিষ্টি শিরা যখন করে, মিষ্টির জন্য যখন শিরা তৈরি করা হয় তখন উপরে যে গাদ হয়, এই গাদটা এখানে রাখে।
ওটা ওটা
গাছটা রাখা হয় কেন?
এটা মনে করেন যে গরম তো, ঠান্ডা হইলে ফালাইয়া দেবো।
বিক্রি করার জন্য। আবার বিক্রি করেন না?
না না, বিক্রি করি না
সাভার হেমায়েতপুরের দিকে ফ্যাক্টরি আছে, আপনাদের কাছ থেকে গাদ নিয়ে গিয়ে ওরা আবার নাটোরের কাঁচাগোল্লা বানায়,
স্যার। আমরা
এটা খোলেন, কি আছে এগুলো বের করেন। দেখি মশলা দেখি।
এই কারণেই ওগুলি মুছে গেছে।
ওগুলো ওই যে ঘষায় ঘষায় স্যার উঠে গেছে।
ওভালটিন আছে,
দেখি ওয়ালটিন
এই দেখেন,
এই উপরেও ডেট আছে স্যার, উপরে কি লাগে
টোয়ালটিন সব বের করেন। ওই যে পাশে ওই যে সাদা কোটাগুলো বের করেন।
হ্যাঁ, এটা তো ডেট ওভার হয়ে গেছে, গত মাসে চলে গেছে ডেট।
এই যে দেখেন এটা কি জিনিস, এই যে কি ব্যবহার করতেছে এগুলো, অফিস ঘরে এগুলো ঢুকে রাখছে। এটা কি, এগুলো আইডেন্টিটি কি, নাম বলেন এগুলো কি
এটা মেয়াদ নাই, এটা
এই যে ফ্লেভার,
ফ্লেভার? আর আছে বাকিগুলো নেন, সব বের করেন সব।
ও ফ্লেভার কি হারপিকের সঙ্গে রাখছেন? ওটা হারপিক নেই পাশে নাকি এটা হার্শিস?
এটা কাজ পাবো।
এটা কি ঘি? শোনেন আমি বলি স্যার, এই যে ওই ইগুলিরও মেয়াদ চলে গেছে বলে আমার ধারণা, কারণ মেয়াদ চলে গেছে বলেই এখানে আর কোনো লেখা বোঝা
জি স্যার।
ওগুলো শেষ হলে এটা নিয়ে ব্যবহার করবে,
যাচ্ছে না। হ্যাঁ, এটার কিন্তু মেয়াদ চলে গেছে গত মাসে।
মেয়াদ শেষ। এই যে আর এই যে ফ্লেভার কতগুলো।
কোনটা এটা? গোলাপ জল, গোলাপ জলটা আমরা কোনো কাজে ব্যবহার করি না স্যার।
তা রেখেছেন কেন?
এটা আছে যে আমাদের কোনো এই অনুষ্ঠান হয় না, খাওয়া দাওয়ার জন্য ওটা ম্যানেজার এটা আলাদা ব্যবহার করে।
অনুষ্ঠানে কি করেন এটা
এটা
এই যে পোলাও টোলাও পাকা,
স্যার? এটা
পোলাওতে দেয়।
তেহারি আছে, পোলাও আছে, হ্যাঁ, আবার মালিকা অনুষ্ঠানও আছে,
আমি যেটুকু জানি যে মালিকের অনুষ্ঠান আছে, মালিকের সামনে অনুষ্ঠান আছে, এটা আনছে এই জন্য।
এটা ব্যক্তিগত অনুষ্ঠান।
এগুলি ফেলে দিবেন, আর মালিকরে বলবেন এগুলি দেওয়া বিষ।
জি
কি
জি ঠিক আছে স্যার।
20।
বিষ? ঠিক আছে, ফেলে দিবেন।
ওই যে ওগুলো আরেকটা, ওটা নিচে না। ইয়ে করেন, ওই সব বন্ধ করেন না, সিলগালা করে দিয়ে চলে যায়।
এটা কি আমরা নিচ্ছি বলছি?
হুম, এটা ডেট আছে।
না, এটা ডেট আছে স্যার।
জি স্যার।
আপনি মালিক না ম্যানেজার?
না না না, আমি অফিস সহকারী,
ম্যানেজার।
হুম,
ম্যানেজার আছে,
ম্যানেজার কে কই?
ও মেমো চাইছিলেন।
আছে বাসায়, বাসায়।
এই এটার ওই যে ওই ইয়েটা বোতলটা নেন, ওই যে এটা, হ্যাঁ।
আসতে বলবো স্যার?
আপনাকে 1 লক্ষ টাকা জরিমানা করা হইলো। এসব কার্যক্রম আমরা চিন্তা করছি আমরা নিজেরাই তালা দিব। আজকে আমরা দিলাম না, আমরা নির্দেশ দিলাম আপনাকে, আপনার প্রোডাকশন কার্যক্রম বন্ধ রাখবেন, বিক্রয় কার্যক্রম বন্ধ রাখবেন।